ভালোবাসা চেনার মতো চোখ সবার থাকে না, তাই বেশিরভাগ মানুষ ভুল মানুষের মায়ায় আটকে যায়। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জোটে পুরো পৃথিবী সমান অবহেলা। যার জন্য সব করবেন সেই একদিন বলবে তোমাকে কে করতে বলেছে। সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, মানুষ যে কোনো মুহূর্তেই পরিবর্তন হতে পারে। পৃথিবীতে যা কিছু সুন্দর দেখছি তার মধ্যে মায়ের মতো সুন্দর কিছুই দেখিনি। ফিরে পাওয়ার আশা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে থাকার চেষ্টা করি। জীবনে কেউ চিরকাল পাশে থাকে না। স্বার্থ ফুরিয়ে গেলে তোমার মূল্য ফলবিহীন গাছের মতো। অভিনয় করে সবাই জিতে যায়, শুধু হেরে যায় আমি। যারা থাকতে বোঝে না তারা দূরে গেলেও খোঁজে না। মনে যখন কষ্ট থাকে তখন কাছের মানুষগুলোই কেমন অদ্ভুত আচরণ করে। সত্যিকারের অর্থে আমি হারাইনি, হেরে তো গেছে আমাকে ঠকানো মানুষগুলো। যারা বলে একজন গেলে আর একজন আসে, কিন্তু তারা কি জানে কিছু মানুষের জীবনে একজনের শূন্যতা সারা জীবন থাকে। পায়ের তলার মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মানুষের অভাব হয় না। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়া উত্তম। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে। কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ।